সুপ্রিয় দর্শক, আমি নওশিন নাবিল আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কর্তৃক প্রচারিত বৃক্ষ পরিচিতি এবং বৃক্ষগুণ সম্পর্কিত নিয়মিত অনুষ্ঠান বৃক্ষকথা দেখার জন্য। আজ কিছু নতুন বৃক্ষের পরিচিতি, বিস্তার এবং নানাবিধ উপকারিতা আপনাদের সামনে তুলে ধরব। সেই লক্ষ্যে আজ আমরা আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ উদ্যানে এবং আমাদের সাথে আছেন উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষক প্রফেসর ডক্টর মোহাম্মদ সালাউদ্দিন। চলুন এবার স্যারের সাথে কথা বলে এবং ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। বাংলার মাটিতে জন্ম নেওয়া ফলজ উদ্ভিদ আমাদের খাদ্য এবং পুষ্টির যোগান দিয়ে থাকে। আম, জাম, কাঁঠাল, লিচু, তাল অতি পরিচিত ফলজ উদ্ভিদ। দর্শক, আজ আমরা তাল গাছ নিয়ে আলোচনা করব। সুস্বাদু ফল এবং রসের জন্য যার চাহিদা সমগ্র দেশ জুড়ে। দীর্ঘজীবী এই গাছটির আয়ুকাল আশি থেকে একশো বছর বা তারও বেশি। চলুন এবার এ গাছ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
তাল গাছ আমাদের দেশের মাইনর ফ্রুটস হিসেবে ব্যবহৃত হয়। এর বৈজ্ঞানিক নাম বরাসাস ফ্লাবিলিফের। এটি ফার্ম ফ্যামিলি এরিকেসি ফ্যামিলির অন্তর্ভুক্ত। এটি ডেসিডিউয়াস বা পত্রধরা বৃক্ষের অন্তর্গত। একে ডায়োসিয়াস প্ল্যান্টও বলা হয়, কারণ এর মেল প্ল্যান্ট এবং ফিমেল প্ল্যান্ট আলাদা। সব তাল গাছে তাল ধরে না, শুধু ফিমেল তাল গাছে তাল হয়। এটি প্রায় পঁচিশ থেকে নব্বই মিটার পর্যন্ত উচ্চতা বিশিষ্ট হয়, কাণ্ড ইরেক্ট থাকে। এটি সাধারণত দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়া এশিয়া দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত এটি বিস্তৃত, specially Bangladesh, India, Cambodia, Malabar, Myanmar, Philippine to Africa পর্যন্ত, আফ্রিকার dry tropical dry forest to savanna পর্যন্ত বিস্তৃত। তাল গাছ প্রায় দশ থেকে বারো বছর পরে ফ্লাওয়ারিং হয়, ফুল আসে। বছরে সাধারণত মেল গাছে দুইবার এবং ফিমেল গাছে একবার ফুল আসে। মেল ফিমেল গাছে মার্চ এপ্রিলের দিকে ফ্লাওয়ারিং হয়। এটি প্রায় আশি থেকে একশো বিশ বছর পর্যন্ত বাঁচে। তাল গাছের শুরু এবং শেষের দিকে গ্রোথ খুবই স্লো হয় এবং মাঝখানের স্টেজে একটু দ্রুত হয় কম্পারেটিভলি। তাল গাছের প্রত্যেকটি অংশ ব্যবহৃত হয়, এর root, trunk, leaf, leaf blade, head সব কিছুই। তালের মূল রেবিস কিউরে ব্যবহৃত হয়।
তালের ট্রাঙ্ক এটি হার্ডউড হার্ডউড এটি থেকে বিম, ফিলার এবং ফ্রেম তৈরি করা হয়। তালের পাতা অংশ থেকে পেপার, ম্যাট এবং ফ্যান, পাখা, হস্তজাত শিল্প, কুটির শিল্পের বিভিন্ন সামগ্রী ব্যবহার তৈরি করা হয়। তালের পাতার গোড়ার অংশ থেকে যে লিফ ফেটিউল হয়, এই লিফ ফেটিউলের ফাইবার থেকে অ্যাসিড রেসিস্ট্যান্ট ব্রাশ তৈরি করা হয়, যেটি অ্যাসিড প্রতিরোধী। ইনফ্লোরোসেন্স, মেল এবং ফিমেল ইনফ্লোরোসেন্স দুইটারই ব্যবহার হয়। ফিমেল ইনফ্লোরোসেন্স থেকে ফ্রুট ফরমেশন হয়, মেল ইনফ্লোরোসেন্স থেকে আমরা আগেই বলছিলাম ফ্রুট ফরমেশন হয় না। মেল এবং ফিমেল ইনফ্লোরোসেন্স থেকে যে স্যাপ বা রস কালেকশন করা হয়, এক্সট্রাক্ট করা হয়, এটা ন্যাচারাল বেভারেজ হিসেবে ব্যবহৃত হয়। লোকালি সাধারণত একে তারি বলা হয়। এটি প্রসেস করে আবার মিশ্রি তৈরি করা হয়। তালের ফ্রুট ইম্যাচিউর, ম্যাচিউর এবং রাইপেন অবস্থায় ব্যবহার করা যায়। তালের ফ্রুট যেটি ইম্যাচিউর অবস্থায় যে জেলি লাইক সাবস্টেন্স থাকে, এটি খুবই সুস্বাদু হয় এবং এটি হাইলি ভিটামিন সমৃদ্ধ এবং ক্যালসিয়াম রিচ। এই ভিটামিন এবং ক্যালসিয়ামের পরিমাণ ক্ষেত্র বিশেষে আম এবং পেঁপের চাইতেও বেশি হয়। এরপরে রাইপেন ফ্রুটের পাল্প ব্যবহৃত হয় এবং এর রস দিয়ে এর রস দিয়ে বিভিন্ন রকম পিঠা তৈরি করা হয়। সিড যখন জার্মিনেটেড সিডের শাঁসের অংশ ইন্টারনাল কোর খুবই সুস্বাদু হয় এবং সিড এর পরবর্তীতে জ্বালানি বা ফুয়েল হিসেবে ব্যবহার করা হয়।
আমরা তাল গাছের নানাবিধ পুষ্টি গুণাগুণ এবং ব্যবহার বিধি জেনে নিলাম। এবার আপনার কাছ থেকে এর কিছু ভেষজ গুণাগুণ জেনে নিব।
তাল গাছের বিভিন্ন রকমের ভেষজ গুণাবলী রয়েছে। তার মধ্যে আমরা শুরুতেই বলছিলাম যে এর রুট রেবিস কিউরে ব্যবহার করা হয়। আমরা জানি কুকুরের কামড়ে জলাতঙ্ক রোগ হয়, যার পিছনে রেবিস জীবাণু সংক্রমণ ঘটে। রুটের রুট এক্সট্রাক্ট রুট এক্সট্রাকশানটা এইসব দিয়ে মানুষ এটাকে কিউর কিউর করে। তালের রস অ্যানিমিয়া বা রক্তশূন্যতা, স্ট্রেস, মাথা ব্যথা, গ্যাস্ট্রোইন্টেস্টিনাল প্রবলেমে ব্যবহার করা হয়। ফ্রুট উইথ ফাইবার এটি ডেন্টাল প্রবলেমের টুথ ক্লিনিং এবং মাসেল ইমপ্রুভমেন্টে ব্যবহার করা হয়। আর তাল মিশ্রি কিডনি সংক্রান্ত, ডায়াবেটিস সংক্রান্ত এবং দীর্ঘস্থায়ী লিভার টনিকে ব্যবহার করা হয়। সর্বোপরি এই তাল গাছ গ্রামীণ এরিয়াতে বজ্র নিরোধক দণ্ডের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। যেহেতু প্ল্যান্টটি অনেক লম্বা হয়, প্রায় পঁচানব্বই নব্বই পঁচানব্বই মিটার পর্যন্ত লম্বা হয়, তাই বজ্রপাতের সময় এটি প্রথম বজ্র রিসিভ করে এবং মাটিতে নিয়ে যায়। তবে প্ল্যান্টের ক্ষতি হয়, অর্থাৎ প্ল্যান্ট মরে, বাকি মানুষদের জীবনকে সেভ করে। এবং এটি ইকোলজিক্যাল ইম্পর্টেন্স আছে, যেখানে অনেক পাখি বাসা তৈরি করে এই গাছের মধ্যে বসবাস করে।
শোভাবর্ধনকারী উদ্ভিদ প্রকৃতিতে দেয় রং এবং হৃদয়ে দেয় প্রশান্তি। মন মাতানো গন্ধ এবং আকর্ষণীয় রঙের জন্য যা সাধারণত বাসাবাড়ির আঙিনা, বিভিন্ন উদ্যানে শোভাবর্ধনের জন্য লাগানো হয়ে থাকে। দর্শক, আজ তেমনই একটি শোভাবর্ধনকারী গাছ রঙন আপনাদের সামনে তুলে ধরছি, যাকে জঙ্গল ফ্লেম বা ফ্লেম অব the উইডসও বলা হয়ে থাকে। চলুন এবার এই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
রঙ্গন, এই উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম এক্সুরা সাইনেন্সিস। এটি রুবিয়াসি ফ্যামিলির অন্তর্ভুক্ত। এই প্ল্যান্টটিকে বলা হয় এভারগ্রিন এবং খুবই গ্লসি ডিপ গ্রিন। ফ্লাওয়ারগুলো ইউনিক, সলিটারি এবং ক্লাস্টারে গুচ্ছাগারে থাকে। আর এর এই প্ল্যান্টটির লং বেস পিরিয়ড থাকে, যার কারণে এটি কাটিং কাট ফ্লাওয়ার হিসেবে বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়। এক্সুরা জেনাসের প্রায় পাঁচশোটি প্রজাতি রয়েছে। ফ্লাওয়ারের ডাইভার্সিটি রয়েছে, বিভিন্ন রকমের কালার হয়, red, orange, pink and yellow. এই প্ল্যান্টটি গার্ডেনে বাণিজ্যিকভাবে গার্ডেনের সৌন্দর্য বর্ধনের জন্য এবং বর্ডার প্ল্যান্ট বা হেজ হিসেবে ব্যবহৃত হয়। এভারগ্রিন শার্প এবং এর কাঠ ফ্লাওয়ার, আমি বলেছিলাম কাঠ ফ্লাওয়ার হিসেবে ব্যবহার করা হয়। ফ্লাওয়ার খুবই ক্লাস্টাকারে বা গুচ্ছাকারে থাকে, এই জন্য এটি বি বা ইনসেক্ট করে পলিনেটের জন্য অ্যাট্রাক্ট করে। এই প্ল্যান্টটি বিভিন্ন মেডিসিনাল পারপাসে ব্যবহার করা হয়। এর বিভিন্ন compounds, flavonoids, alkaloids, glycosides, steroids বিভিন্ন পারপাসে ব্যবহৃত হয়। ফ্ল্যাভোনয়েডস স্পেশালি কোয়ারসাটিন, রিউটিন এবং ক্যাম্ফেরল, এটি অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেশনে ব্যবহৃত হয়। ফ্ল্যাভোনয়েডসের মধ্যে gallic acid, caffeic acid, anti oxidant এবং অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিসে ব্যবহার করা হয়। এর স্টেরয়েডস স্টেরয়েডস ইমিউনোমডুলেশন বা হরমোন মডুলেশনে ব্যবহৃত হয়। স্টেরল অ্যালকালয়েডস অ্যালকালয়েডসগুলো ব্যথানাশক এবং অ্যান্টিমাইক্রোবিয়াল সাবস্টেন্স হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও এর মধ্যে বিভিন্ন রকমের components, specially glycosides glycosides laxative এবং অ্যান্টি টিউমার হিসেবে ব্যবহৃত হয়।
প্রাচীনকাল থেকে ভেষজ উদ্ভিদের ব্যবহার চিকিৎসার এক অবিচ্ছেদ্য অংশ, যা ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসার মূল ভিত্তি। দর্শক, আপনাদের সামনে তুলে ধরছি তেমনই একটি ভেষজ উদ্ভিদ অড়হর, যা কথ্য ভাষায় অরল নামে পরিচিত। চলুন এবার এ গাছের বিস্তারিত জেনে নেওয়া যাক।
ক্যাজানাস ক্যাজান, এটি এই প্ল্যান্টের বৈজ্ঞানিক নাম। এটি ফ্যাবেসি ফ্যামিলি, পুরাতন লিগুমিনেসির অন্তর্ভুক্ত। ফ্যাবেসিতে তিনটি সাব ফ্যামিলি থাকে। এটি প্যাপিলিওনেসি উপগোত্রের প্ল্যান্ট। এই প্ল্যান্টের প্যাপিলিওনেসি প্ল্যান্টের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে পাতা সচুট ফক্ষল যৌগিক। এটি একটি পাতা শীর্ষে থাকে, এটি সচুট ফক্ষল। প্যাপিলিয়ন এর ফ্লাওয়ার হচ্ছে প্যাপিলিওনেশিয়াস এবং ভ্যাসিলাম বা ধপজক বলা হয়, প্যাপিলিওনেশিয়াস প্রজাপতি সম। এটি লিগিউম বা ডাল জাতীয় শস্যের অন্তর্ভুক্ত। ডাল জাতীয় শস্যগুলো আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত, যেটাকে বলা হয় ন্যাচারাল ট্রেজার। এটিকে গরিবের মাংস বলা হয়।
এই ফ্যামিলির ডাল জাতীয় লিগুমিনাস প্ল্যান্টগুলোর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে হাইলি প্রোটিনেশিয়াস এবং মিনারেলস কোয়ালিটি, ভিটামিনস কোয়ালিটি অনেক হাই এবং ডায়েটারি ফাইবার। ডাল জাতীয় শস্যের প্রোটিন কন্টেন্ট প্রায় ষোলো ষোলো থেকে পঞ্চাশ ভাগ পর্যন্ত হয় এবং ডায়েটারি ফাইবার তেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত হয়। যারা ভেষজ বা ভেজিটেরিয়ান তারা প্রাণীজ আমিষের পরিবর্তে উদ্ভিজ্জ ডাল ব্যবহার করে। এই প্ল্যান্টের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে নাইট্রোজেন ফিক্সেশন। প্রকৃতি থেকে এরা নাইট্রোজেন সংবন্ধন করতে পারে। আমরা জানি বায়ুমণ্ডলে প্রায় আটাত্তর ভাগ নাইট্রোজেন থাকে। একমাত্র লিগিউম জাতীয় প্ল্যান্টগুলোই এই বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেন ফিক্সেশন করে থাকে। আমরা যে ফার্টিলাইজার দিয়ে থাকি, ইউরিয়া ফার্টিলাইজার, এর প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন। এরাই নাইট্রোজেনটাকে সংবন্ধন করতে পারে, কারণ এদের মূলে নডিউল থাকে, একটু গোলাকার নডিউল থাকে, ও নডিউলের মধ্যে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া থাকে, একটা বিশেষ এনজাইম থাকে, ওই এনজাইমকে ব্যবহার করে ওরা নাইট্রোজেন ফিক্স করে। এই জন্য লিগিউম জাতীয় প্ল্যান্টে সার দিতে হয় না, ওরা প্রকৃতি থেকে নিজেদের সার নিজেরা সংগ্রহ করে থাকে। অর্থাৎ এই সিস্টেমটাকেই বলা হচ্ছে বায়োলজিক্যাল নাইট্রোজেন ফিক্সেশন। প্রাচীন মিশর, এশিয়া, আফ্রিকা টু আমেরিকা পর্যন্ত এটি নেটিভ অবস্থায়, মানে বিস্তৃতি, এই প্ল্যান্টগুলোর বিস্তৃতি আছে। এর ট্রেডিশনাল ইউজ অনেক বেশি। এর এই গাছের মূল, স্টেম, পাতা, ফট, সিড সব কিছুই ব্যবহার করা হয়। এই প্ল্যান্টটি সাধারণত দাঁতের ব্যথা, মাথা ঘুরানো, ডায়াবেটিস এবং গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ডিসঅর্ডারে ব্যবহার করা হয়। এর ডাইভার্স বায়োলজিক্যাল অ্যাক্টিভিটিস রয়েছে, যেমন antimicrobial, anti inflammatory, antioxidant, anti cancer, hepatoprotective, anthelmintic বা কৃমিনাশক, অ্যান্টি ক্যান্সার, ইমিউনোমডুলেটর। বর্তমানে সায়েন্টিস্টেরা এর লিফ থেকে কুমারিন নামক কেমিক্যাল আইসোলেট করেছেন, যেটি সান প্রোটেক্টর হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও নিউ অ্যালকালয়েডস এবং ফ্ল্যাভোনয়েড সিনথেসিস এক্সট্রাক্ট করেছেন লিফ থেকে, যার মধ্যে যা অ্যান্টি এইজিং এবং অ্যান্টি রিঙ্কেল প্রপার্টি সমৃদ্ধ। তার মানে এটি বয়সের চাপজনিত প্রবলেম এবং আমাদের শরীরে যে বলিরেখা হয় এটি প্রতিরোধ করে। এই জন্য কসমেটিক ইন্ডাস্ট্রিতে এর হিউজ সম্ভাবনা তৈরি হচ্ছে।
পরিবেশের ভারসাম্য রক্ষা, মাটির ক্ষয় রোধ এবং আসবাবপত্র নির্মাণে কাষ্ঠল উদ্ভিদের ভূমিকা অপরিসীম। দর্শক, দাঁড়িয়ে আছি একটি কাষ্ঠল উদ্ভিদের কাছে। লোহার ন্যায় শক্ত কাঠের জন্য যে গাছটির নামকরণ করা হয়েছিল লোহা কাঠ, ইংরেজিতে একে আয়রন ওড ট্রিও বলা হয়ে থাকে। চলুন এবার এ গাছ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
এই প্ল্যান্টের বৈজ্ঞানিক নাম হচ্ছে জাইলিয়া ডলাব্রিফর্মিস। এটি ফ্যাবেসি পুরাতন লিগুমিনেসি প্ল্যান্টের অন্তর্ভুক্ত। এটি লার্জ হার্ডউড ডেসিডুয়াস ট্রি, পত্রঝরা বৃক্ষ। এর এই প্ল্যান্টটির ট্রাঙ্ক হচ্ছে ইরেক্ট, সিলিন্ড্রিক্যাল এবং unbranched, relatively branch free. Wood কোয়ালিটির মধ্যে এটি হার্ড রেডিশ ব্রাউন হার্ডউড। এটির ডিউরেবিলিটি এবং স্ট্রেংথ স্ট্রেংথ এবং ডিউরেবিলিটির কারণে খুবই রিমার্কেবল। এটি ক্ষয় প্রতিরোধী এবং ঘুণ প্রতিরোধী বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যের কারণে এটি টিকের চাইতেও বেটার। এই প্ল্যান্টটি ঘুণ প্রতিরোধী এবং ক্ষয় প্রতিরোধী, তাই এই প্ল্যান্টের হার্ডউডটি বা টিম্বারটি বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। বিশেষ করে ঘরের খুঁটি, তাঁবুর খুঁটি, ব্রিজ বা সেতুর খুঁটি, রেলের স্লিপার এবং বিভিন্ন যন্ত্রপাতির হাতল এবং কাঠ হুইল, গরু মহিষের গাড়ির চাকা তৈরিতে বহুল ব্যবহৃত হয়। এই প্ল্যান্টটি আমাদের দেশের বিশেষ করে কোস্টাল এরিয়া এবং হিল ট্র্যাক্টসে পাওয়া যায়। এছাড়া এটি বাংলাদেশ, ইন্ডিয়া এবং মায়ানমারও বিস্তৃত। এই প্ল্যান্টের কিছু ট্রেডিশনাল মেডিসিনাল ইউজ আছে। এটি সাধারণত গনোরিয়া, ডায়রিয়া, ভমিটিং, আলসারে ব্যবহৃত হয়। এর বিভিন্ন রকমের রাসায়নিক কম্পোনেন্টস রয়েছে, স্পেশালি টারপিনয়েডস, টেনিন, ওয়েল এবং স্টেরয়েডস, স্টিগমাস্টেরলস। অ্যাগ্রোফরেস্ট্রি পটেনশিয়াল, যেহেতু এই প্ল্যান্টটি আনব্রাঞ্চড এবং রিলেটিভলি ব্রাঞ্চ ফ্রি এবং লিগুমিনাস প্ল্যান্ট অন্তর্ভুক্ত উদ্ভিদ, তাই এটি শেড প্ল্যান্ট হিসেবে অ্যাগ্রোফরেস্ট্রিতে ব্যবহার করা হয়। এই প্ল্যান্টটির সাথে সাথী ফসল হিসেবে সাধারণত গাজর, মরিচ, বেগুন এবং ভেজিটেবলস ও স্ট্রবেরি চাষাবাদ করা হয়। সাধারণত এক মিটার দূরত্বে এই ফসলগুলো ভালো হয়। থাইল্যান্ডে এই এই প্ল্যান্টটির পাতা হাতির ক্ষত নিরাময়ে ব্যবহৃত হয়। এই প্ল্যান্টটি সাধারণত বিশ থেকে চল্লিশ মিটার উচ্চতা বিশিষ্ট হয়। অনুকূল পরিবেশে এটি পঞ্চাশ থেকে ষাট মিটার পর্যন্ত হয়ে থাকে। এটি একটি পত্রধরা বৃক্ষ এবং আমরা শুরুতেই বলেছিলাম এটি লিগুমিনাস প্ল্যান্ট, অতএব এরও নাইট্রোজেন ফিক্সেশন হয়। এই জন্য এটি, এবং যেহেতু এটি আনব্রাঞ্চড এবং ইরেক্ট, রিলেটিভলি ব্রাঞ্চ ফ্রি, এই জন্য শেড প্ল্যান্ট হিসেবে অ্যাগ্রো ফরেস্ট্রিতে এই প্ল্যান্টকে ব্যবহার করা হয়। এছাড়া এটির মেইন ব্যবহার হচ্ছে এর কাষ্ঠল বৈশিষ্ট্যের জন্য, যেহেতু এর কাঠ হচ্ছে স্ট্রেংথ এবং ডিউরেবিলিটি অনেক বেশি এবং এটি ক্ষয় প্রতিরোধী ও ঘুণ প্রতিরোধী, এই জন্য এটি স্পেশালি রেলের স্লিপার তৈরি, হাতুড়ির বিভিন্ন যন্ত্রপাতির হ্যান্ডেল তৈরিতে ব্যবহৃত হয়। যেহেতু এই প্ল্যান্টটি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমাদেরকে এর রিপ্রোডাকশনের দিকে এবং প্ল্যান্টেশনের দিকে নজর দিতে হবে।
দর্শক, আজকের অনুষ্ঠানে আমরা লোহা কাঠ, তাল, অড়হর, রঙ্গন সম্পর্কিত বিস্তারিত তথ্য জানলাম এবং ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। মানুষের অস্তিত্ব রক্ষার অনুকূল পরিবেশ সৃষ্টিতে গাছপালার ভূমিকা অপরিসীম। গাছপালা না থাকলে পরিবেশ হয়ে উঠত উষ্ণ মরুভূমি। তাই আমরা সর্বত্র গাছ লাগাবো এবং পরিবেশ সংরক্ষণে সচেতন হয়ে উঠব। আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। আগামীতে নতুন কিছু বৃক্ষের পরিচিতি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।